নমস্কার, আমি Doctor Mukesh Jain, Retina Specialist, আপনাকে আমার YouTube channel Ask Doctor Jain the Retina স্পেশালিস্টে welcome করি। আমার এই ইউটিউব চ্যানেল মাধ্যমে এডুকেশনাল ভিডিও দ্বারা আমি জটিল রেটিনা রোগ বিষয়ে খুব সরলভাবে কথা বলবো। এই রোগগুলো বুঝতে আপনাদের খুব সুবিধা হবে আমার ভিডিও দেখার পর। এটা হলে আপনারা রোগের গুরুত্বটা বুঝতে পারবেন আর ওটার জন্য কি করলে আপনার দৃষ্টিশক্তিটাকে বাঁচিয়ে রাখা হয় এটা ও বুঝতে পারবেন। তো আর দেরি না করে চলুন আমরা শুরু করি। তো আজকে আমরা জানতে পারবো কি ডায়াবেটিক রেটিনোপ্যাথি কাদের হয়, মানে কোন রোগগুলো হলে আমার ডায়াবেটিক রেটিনোপ্যাথি হওয়ার ভয় থাকে। তো সব থেকে প্রথমে যাদের ডায়াবেটিস আছে ওনাদের ডায়াবেটিক রেটিনোপ্যাথি হওয়ার সবসময় একটা রিস্ক থাকে। আর এই রিস্কটা আপনাদের কত বছর থেকে সুগার আছে আর কি কন্ট্রোলে আছে ওটার উপরে নির্ভর করে। মানে আমার দু বছরের ডায়াবেটিস রিস্কটা কম অ্যাজ কম্পেয়ার টু যাদের দশ বছরের সুগার, বা আপনার আর আমার একই বছরে পাঁচ বছর থেকে ডায়াবেটিস আছে কিন্তু আমার কন্ট্রোল খুবই খারাপ আর আপনার কন্ট্রোল ভালো, তো আমার ডায়াবেটিক রেটিনোপ্যাথি হওয়ার চান্সটা অনেকটা বেশি। তার সঙ্গে আবার অন্যান্য রোগ থাকে, যেমন হাই ব্লাড প্রেশার, কিডনির রোগ, হার্টের রোগ, স্টেন্ট বসানো হয়েছে, বাইপাস করা হয়েছে, হার্ট অ্যাটাক হয়েছিল, কখনো স্ট্রোক হয়েছিল, খুব হাই কোলেস্ট্রল থাকে, রক্ত কম আছে শরীরে, হিমোগ্লোবিন কম, এই রোগগুলো থাকলে ডায়াবেটিসের সঙ্গে একটার উপর একটা চাপলে ও রিস্ক, ডায়াবেটিক রেটিনোপ্যাথি হওয়ার রিস্কটা অনেকটাই বেড়ে যায়। মানে শুধু ডায়াবেটিস আছে তার সঙ্গে কিডনি প্রবলেম, মানে রিস্কটা ডাবল হয়ে গেল। আবার কিডনি প্রবলেমের সঙ্গে হার্টের রোগও আছে, তাহলে ওটা তিন গুণা বেড়ে গেল। তার সঙ্গে আপনার ব্লাড প্রেশারও বাড়ছে, হিমোগ্লোবিনও কম আছে, তাহলে ওটা পাঁচ গুণা ছ গুণা বেড়ে গেল। মানে যতগুলো রোগ তত বেশি রিস্ক। আমি আপনাদেরকে এটা বোঝাতে পারলাম কি ডায়াবেটিক রেটিনোপ্যাথি ডায়াবেটিস থাকলে হয় আর তার সঙ্গে অন্যান্য রোগ হলে আরও বেড়ে যায়। এই জন্য আপনারা আপনাদের ডায়াবেটোলজিস্টের সঙ্গে কনসাল্ট করবেন আর ওনাদেরকে বলবেন কি আপনার ডায়াবেটিক স্ক্রিনিংটা যেন করানো হয়। আমি আশা করি আপনারা আমার এই ভিডিওটাকে আপনাদের বন্ধুদের সঙ্গে, আপনাদের আত্মীয়দের সঙ্গে শেয়ার করবেন, তাহলে এটা বেশি থেকে বেশি ডায়াবেটিক রোগীদের কাছে আমার ভিডিওটা যেতে পারে। আমার অন্যান্য ভিডিওগুলো দেখার জন্য আমার চ্যানেল এডুকেশনাল চ্যানেলে আপনারা গিয়ে চেক করতে পারবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।